ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আপনি কিন্তু এক সপ্তাহের ভিতরে মাত্র সাত দিনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। তো এর জন্য কী করতে হবে, আপনাকে এই ভিডিওটা জাস্ট মনোযোগ সহকারে দেখতে হবে। তাই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনি কীভাবে এক সপ্তাহের ভিতরে আপনি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে আমার যে ফেসবুকের এটা আছে জাস্ট এটা আমি ওপেন করে দিলাম। ওপেন করার পর আমার প্রোফাইলে গিয়ে আমি দেখাই দিচ্ছি এই আইডিতে আমার কোন কোন মনিটাইজেশন অপশনগুলো চালু আছে। তো এখান থেকে প্রোফাইলে আসার পর সি ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি কী করবো, যে মনিটাইজেশন অপশনে ক্লিক করে আমি প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার যে মনিটাইজেশনের যে অপশনগুলো আছে সেটা কী কী চালু আছে। এখান থেকে শুধু আমার কিন্তু স্টার যে অপশনটা আছে, স্টার মনিটাইজেশন সেট আপটা, সেটা কিন্তু এখান থেকে চালু আছে, আর অন্যগুলো কিন্তু এখনও চালু নাই কেন। তো এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে, আপনার যে প্রোফাইল আছে প্রোফাইল থেকে অথবা পেজ থেকে কী করবেন, আপনার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কী করবেন, কপি করে নেবেন। থ্রি লাইনে জাস্ট ক্লিক করে লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আপনি কী করবেন, আপনি আবার ড্যাশবোর্ডে চলে আসবেন। তো এখান থেকে আমি ড্যাশবোর্ডে চলে আসতেছি, দেখুন। তো এই কাজটা কাজ এই যে আমি কাজটা আমি আপনাদেরকে দেখাবো, এটা যদি আপনি করেন তিন থেকে সাত দিনের ভিতরে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটা জাস্ট আপনার মনোযোগ সহকারে দেখুন। তো এখান থেকে আপনারা ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পারবেন ক্রিয়েটার সাপোর্ট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন। ক্রিয়েটার সাপোর্ট জাস্ট এখানে একটা আপনি কী করবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন যে মনিটাইজ নামের একটা অপশন চলে আসছে। যে এখানে দেখবেন মনিটাইজ নামের যে অপশনটা আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন যে প্রোগ্রাম এলিজিবিলিটি এই দেখতে পেয়েছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে এখানে আপনারা কী করবেন, জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে কিন্তু অনেক অপশন আছে, অ্যাড অন রিলস, এরপরে বোনাস প্রোগ্রাম, ইনস্ট্রিম অ্যাড। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন, ইনস্ট্রিম অ্যাড এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা খেয়াল করবেন উপরের দিকে instream ad now part of content monetization. Instream ad কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশনের একটা পার্ট হয়ে গেছে। তো এখন যদি আপনি ইনস্ট্রিম অ্যাড এখান থেকে যদি আপনি আপিল করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে এখান থেকে কী করতে হবে, আপনাকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে দেখবেন যে ইন this form, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইন this form, just কী করবেন এখানে একটা ক্লিক করে দিবেন। ফেসবুকের কাছে কিন্তু একটা আপিল করতে হবে, আপনার যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা প্রয়োজন, খুব দরকার, তা ফেসবুকের কাছে কী করতে হবে, আপনাকে আপিল করতে হবে। তো এখানে কি করবেন, আপনি উপরে যে আপনার যে ফেসবুকের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে। আপনার ফেসবুকের যে ইমেল আইডিটা আছে সেটা কী করবেন এখানে অ্যাড করে দিবেন। তো আমার যে ইমেল আইডিটা আছে সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। আপনি অবশ্যই আপনার যে ইমেল আইডিটা আছে সেটা যেটা ফেসবুকের সাথে কানেক্টেড করা আছে সেটা আপনি এখানে অ্যাড করে দিবেন। তো আমার যে ইমেল আইডিটা আছে সেটা আমি এখানে বসিয়ে দিতেছি, দেখতে দেখতে পেরেছেন। তারপরে এখানে দ্বিতীয় নম্বরে কী করবেন আপনি, এখানে আপনার যে এখন যে লিঙ্কটা কপি করে আনলাম আমি, বা আপনার যেটা কপি করবেন জাস্ট এখানে বসায় দিবেন। তো লিঙ্কটা আমি কী করবো এখানে পেস্ট করে দিব। এই লিঙ্কটা আমার যে প্রোফাইল লিঙ্কটা আছে সেটা কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম।
লিঙ্কটা বসানো হয়ে গেলে এখান থেকে আপনারা কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে অথবা যদি টিকটক আইডি থাকে বা ইনস্টাগ্রাম আইডি থাকে, সেটা লিঙ্কটা আপনার জাস্ট কী করবেন এখানে বসিয়ে দিবেন। তো এখান থেকে আমি কী করবো, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা লিঙ্কটা আমি জাস্ট এখানে কপি করে বসিয়ে দিব। তো যে আমার যে লিঙ্কটা আছে জাস্ট আমি এখান থেকে কপি করব, কপি করে ফেসবুকে এসে আমি কী করবো বসিয়ে দেবো এখানে। তো এখানে কী করবেন, আপনি লিঙ্কটা আইনা জাস্ট এখানে বসিয়ে দিবেন। এখানে এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি কিন্তু এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পেয়েছেন, এই যে এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, এই যে let's do this, এখানে কী করবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এটার মাধ্যমে ফেসবুকে আপনাকে বুঝাবে, ফেসবুক টিমকে আপনাকে বোঝাতে হবে যে আপনি এটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি ইন্টারেস্টিং, মানে ইচ্ছুক আছেন, এটা আপনাকে ফেসবুককে বোঝাতে হবে সাবমিট করে। তো দেখতে পাচ্ছেন, তো এই লিঙ্কটা কিন্তু অলরেডি কিন্তু সাবমিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফর সাবমিট। জাস্ট এখান থেকে আপনাকে কী করবেন, ওকেতে ক্লিক করে দেবেন, ওকেতে ক্লিক করে দেবেন। আর আপনি যেই কাজ করবেন, প্রতিদিন ভিডিও আপলোড করবেন। যদি আপনার ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু দিয়ে দেবে। এখন কিন্তু ফেসবুক মনিটাইজেশনের জন্য কিন্তু ফলোয়ার কিন্তু প্রয়োজন নেই। আশা করি সকলে বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন ভিডিও।